কল্পনা করুন একটি গাছ যা এত বড় যে আপনি তার গোড়ায় দাঁড়িয়ে থাকলে আকাশও দেখতে পারবেন না। এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় গাছ জেনারেল শেরম্যান। জেনারেল শেরম্যান একটি সেকোইয়া গাছ যা ক্যালিফোর্নিয়ার সেকোইয়া জাতীয় উদ্যানে অবস্থিত। এর উচ্চতা ৮৩.৮ মিটার বা ২৮০ ফুট, যা প্রায় একটি ২০তলা বিশিষ্ট বিল্ডিংয়ের উচ্চতা সমান এবং দৈর্ঘ্য যেমন বড় তেমনই প্রস্থতেও। এই গাছকে জড়িয়ে ধরতে গেলে আপনি সহ মোট ২ ডজনের মতো মানুষের প্রয়োজন পড়বে, কারণ এর ব্যাস প্রায় ১১ মিটার। ১৮৭৯ সালে এই গাছের নামকরণ করা হয় আমেরিকান সিভিল ওয়ারের একজন বিখ্যাত জেনারেল উইলিয়াম শেরম্যানের নামে। তখন থেকে এই গাছটি পর্যটকদের কাছে একটি বিখ্যাত স্থান হয়ে উঠেছে। আপনি কি জানেন জেনারেল শেরম্যান গাছটির বয়স কত? এটা ভাবতে ভাবতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটিতে লাইক এবং শেয়ার করে আসুন। এই গাছের বয়স প্রায় ২২০০ বছর। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন জীবন্ত গাছগুলোর মধ্যে একটি। এর ভলিউম প্রায় ৫২,৫০০ কিউবিক ফুট, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় গাছ হিসেবে প্রমাণ করে। বিপুল পরিমাণে প্রাকৃতিক বিপর্যয় সত্ত্বেও, যেমন দাবানল এবং জলবায়ু পরিবর্তন, এই গাছটি তার বিশাল আকার এবং শক্তিশালী কাঠের কারণে টিকে আছে। তবে সেকোইয়া জাতীয় উদ্যানের সংরক্ষণ কর্মীরা এই গাছটিকে রক্ষা করার জন্য সর্বাত্মক সব সময় চেষ্টা করেন, যাতে এটি আরও বহু বছর ধরে পৃথিবীর গর্ব হিসেবে টিকে থাকতে পারে। জেনারেল শেরম্যান শুধুমাত্র একটি গাছ নয়, এটি প্রকৃতির একটি বিস্ময়কর সৃষ্টি। আমাদের উচিত এই প্রাচীন ও মহামূল্যবান গাছগুলোর প্রতি যত্নশীল হওয়া এবং তাদের সংরক্ষণ করা, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই মহিমা উপভোগ করতে পারে। জেনারেল শেরম্যান গাছের গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।